আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করতেছি সকলে ভালো আছেন। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনারা যদি আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে না থাকেন, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে হাজীগঞ্জ বাজারের সবচাইতে ব্যবসায়িক দোকান যেই গল্লিতে, ওই গল্লিরই আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি হচ্ছে হাজীগঞ্জ হলদিপট্টি নিয়ে। এই হলদিপট্টিতে হলদি, মরিচ যাবতীয় মশলা আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন এই হলদিপট্টিতে। এরপরে আটা, রসুন, পেঁয়াজ একদম ইত্যাদি আরো অনেক কিছুই পেয়ে যাবেন এই গল্লিটিতে আসলে আপনারা। এই হলদিপট্টির পাশেই রয়েছে স্বর্ণকার পট্টি। স্বর্ণকার পট্টিতে গেলে আপনারা বিভিন্ন ধরনের জুয়েলারি আইটেমগুলো পেয়ে যাবেন এই স্বর্ণকার পট্টিতে। এবং আপনারা এই স্বর্ণকার পট্টিতে স্বর্ণ বিক্রয় এবং কেনাকাটাও করতে পারবেন। এখানে বিদেশি স্বর্ণ পেয়ে যাবেন আপনারা ভালো মানের। আমি এখন চলে যাইতেছিলাম হলদিপট্টি দিয়ে একদম সামনে। এই হলদিপট্টিতে একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন যে এখানে পাইকারি দরে কেনাকাটা হয়। আপনারা চাইলে এখান থেকে পাইকারি দরে সামান কিনে এসে বিক্রি করতে পারবেন, ব্যবসার জন্য মানি নিয়ে আসতে পারবেন আপনারা। এখানে আটা, চিনি, এরপরে আলু এবং ইত্যাদি আরও অনেক কিছু বিক্রয় করা হয়। ওই সামনে যে গোডাউনটি দেখতেছেন, এই গোডাউনটি হচ্ছে আপনাদের এখন যেই জায়গায় আছি আমি মূলত এই জায়গার প্রত্যেকটি হচ্ছে গোডাউন। এখানে পাইকারি দরে সব জিনিসপত্র বিক্রি করা হয়। আর এটা হচ্ছে একটি ময়দার গোডাউন। এখানে সম্ভবত এটা ময়দার মিল, এখানে দেখতেছিলাম ময়দা ইয়ে করতেছিল। তা আমি বাহির থেকে দেখতেছিলাম, ভিতরে যাই নাই, যদি আবার আমাকে কিছু বলে তাই আর কি আমি যাই নাই। সব জায়গায় তো আর ভিডিও করা অ্যালাউ না, তাই আর আমি ওইদিকে না যেয়ে এদিকে চলে এসেছি। আপনাদেরকে দেখাই আবারও ঘুরে এই হলদিপট্টি দিয়ে। এই হলদিপট্টির যত ভিতরে আসবেন ততই আপনারা দেখতে পারবেন যে পাইকারি দরে বিক্রি করার গোডাউনগুলো রাখা আছে এই হলদিপট্টিটিতে। আর এখানে দেখতেছিলাম পেঁয়াজ, রসুন এবং বিভিন্ন সামান বিক্রি করা হয়। এই পিচ্চিরে আমি ভিডিও করা অবস্থায় এই পিচ্চি আমার ভিডিও দেখলেই দৌড় দিত শুধু, তাই আমি আপনাদেরকে তুলে ধরলাম। আর প্রত্যেকটা দোকানদার আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল, তাই আপনাদের সাথে দেখাইতেছিলাম প্রত্যেকটা দোকানদার আমার সাথে কিভাবে তাকিয়েছিল। আর এখন চলে আসছি আমি একদম মেইন রোডের কাছাকাছি। হলদিপট্টি শেষ। এখন এই হলদিপট্টিটি হচ্ছে থানার রোডের সোজাসুজি এই হাতের ডান পাশে হচ্ছে এই হলদিপট্টিটি। আজকের ভিডিওটি এতটুকুই। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ওই পর্যন্ত সবাই অপেক্ষা করুন। টাটা।